কথা আছে স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক। বিপদে আপদে একে অপরের পাশে দাঁড়াবে, এটাই স্বাভাবিক। কিন্তু সম্পর্ক যখন বিচ্ছেদের রূপ নেয় তখন সব হিসেব যেন বদলে যায়। একটা সময় ধারণা করা হতো নির্দিষ্ট বয়সে গিয়ে আর ডিভোর্স হয় না, কিন্তু সময়ের সাথে সাথে সেই ধারণাটাও যেন বদলে যাচ্ছে। দিন দিন স্বামী স্ত্রীর সম্পর্কের বাঁধন যেন আলগা হচ্ছে। মতের অমিল ডিভোর্সের কারণ হয়ে দাঁড়াচ্ছে। বিয়ের তিরিশ পঁয়ত্রিশ বছর পরেও বিবাহ বিচ্ছেদের ঘটনা ঘটছে। ডিভোর্সের পর দেনা পাওনা বুঝে নেওয়া নিয়েও হচ্ছে বাকবিতণ্ডা। আমেরিকান নাগরিক ডাক্তার রিচার্ড বাতিস্তা তার স্ত্রী ডোনাল্ডের জীবন বাঁচাতে kidney দান করেন। এরপরই ঘটে অবাক কাণ্ড। সুস্থ হওয়ার পর সেই স্ত্রী আদালতে গিয়ে বিবাহ বিচ্ছেদের আবেদন করেন। রেগে গিয়ে স্বামীও উপহার দেয়া kidney ফেরত চেয়ে বসেন। তবে বাতিস্তার kidney ফেরত চাওয়ার দাবি প্রত্যাখ্যান করে দেশটির শীর্ষ আদালত। আদালতের রায়ে বলা হয়েছে, kidney দান উপহার স্বরূপ, তা ফেরত নেওয়া যায় না। মার্কিন যুক্তরাষ্ট্রে যখন কেউ একটি অঙ্গদান করেন তখন সেটি একটি উপহার হিসাবে বিবেচিত হয়। অর্থের বিনিময়ে অঙ্গ বিক্রি ঠেকাতে এই ব্যবস্থা নেয় দেশটি। বাতিস্তা ডোনেল দম্পতি উনিশশো নব্বই সালে গাঁটছড়া বাঁধেন। তাদের তিন সন্তানও রয়েছে। বাতিস্তা জানান, তাদের সম্পর্কে ঘুণ ধরেছিল বহু বছর আগেই। ভেবেছিলেন স্ত্রীকে সুস্থ করে আবার সম্পর্কটা আগের মতো মজবুত করবেন। তাই দুই হাজার এক সালে স্ত্রীকে kidney দানের সিদ্ধান্ত নেন তিনি। আশরাফুল ইসলাম, প্রবাস খবর।